আমাদের থাকছেন সালমান নাই চিতের কাজে ব্যস্ত আছেন আমাদের মঞ্জুর আল নতীন আফতার হোসেন আর আমার সাথে মুখপাত্র হিসাবে সামানটা সারমিন থাকছেন আমাদের যত পরিধি রয়েছে আলোচনা রয়েছে সবকিছুই আমাদের হবে যে সামান বাপুর সাথে কত হবে এবং আমাদের নাগরিক কমিটির যত বক্তব্য যাবে সবকিছু আফতার হোসেন আর আমার সাথে মুখপাত্র হিসাবে সামান্তা সারমিন থাকছেন আমাদের যত পরিধি রয়েছে আলোচনা রয়েছে সবকিছুই আমাদের গ্যালিরিটি বা আতরাইজ যে সিগনেচার হবে মিডিয়া কর্মীদের সাথে আমাদের সামান্ত বাবুর সাথে কথা হয়ে এবং আমাদের নাগরিক কমিটির যত বক্তব্য যাবে সব কিছু সামান্তা সার্মিনের মাধ্যমেই অতিরিক্ত যে কোনো বক্তব্য অন্য কোনো সদস্যের মাধ্যমে গেলে আপনারা সেটা লায়াবেল থাকবো না সেটা হলো সব কিছুর মধ্যে সামান্তা শারমিনের মাধ্যমে বক্তব্য যাবে আর আমরা আমাদের প্রোগ্রামের মাধ্যমে যে আলোচনা হবে সে আলোচনার মাধ্যমে আমরা একই একটি নীতি অবলম্বন করে বিভিন্ন শো থেকে শুরু করে মিডিয়া কর্মীদের সাথে আমরা দ্রুত একটা প্রতিনিধি দল বা একটা অর্গানাইজিং কমিটি ঠিক করবো সেই বিষয়ে আজকে আপনাদের জানিয়ে দিলাম আর সদস্য কেন্দ্রের উপরে আমরা অনেকগুলো সেল করব সদস্য হিসাবে আমাদের থাকছেন আজকের কমিটিতে আরিফুল ইসলাম আদিব হ্যাঁ আরিফুল ইসলাম আদিফ জাহানীনগর সৌদালয়ের পড়াশোনা করেছেন বটো আমাদের সাথে থাকছেন আরো সাইদ মোস্তাফিজ আমাদের সাথে থাকছেন মনিরা শারমিন আমাদের এই কমিটিতে থাকছেন নাহিদা সারোয়ার চৌধুরী এই কমিটিতে থাকছেন সারোয়ার তুষার এই কমিটিতে থাকছেন মতাসিমিল্লা আশরাফ উদ্দিন মাহদিব আলাউদ্দিন মোহাম্মদ অনিক রায়

আব্দুল্লাহ আল আমিন ইট ইবনে ওমর আচ্ছা পুজাই তাই ইট ওমর শ্রাবনা শফিক দীপ্তি শাহরুখ খাং ওনার অসস্থতা খাটার কারণে ফ্যামিলি মেম্বার মারা গিয়েছে উনি আহ যত না আছেন আমাদের সাথে যোগ দেবেন সানজিদা ইসলাম পুলি আবুল আলহান খান Mahmuda Alam Mitu Olik Me Sadukta Busa Misma Suryud Hasan Indias Tasmin Jara Uni Mahdi Achen Ini yang menurut satu episode penduduk di Muhammad Miraj Mia Muhammad Azharuddin Uni মোহাম্মদা কানাল উনি ওনার পরিবারিক কাজের বাইরে আছেন ওনারা আমাদের সাথে একটা জয়েন করবেন হাতউল এফ আল শাহিয়াল দাস উনি নাই পথে আছেন অর্পিতা মাজহারুল ইসলাম সাল মুস্তিফুল তাহসিন তাসিনিয়াজ হাসান আলি খান মোহাম্মদ আব্দুল আহাদ ফয়সাল মাহমুদ শান্ত মজুর রহমান Hakim Mujahid Tanzil Mahmud Abdullah al Faisal Muhammad Farhad Alam Bria SM Sudra Muhammad Arifu Rahman

আচ্ছা আপনাদের কাছে প্রেস চলে যাবে তবে এর পূর্বে কিছু কথা আপনারা জানেন যে পাঁচ তারিখে বাংলাদেশে একটি গণ হয়েছিল সেই গণ ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশের জনতা অংশগ্রহণ করে এক দফা দাবি ঐক্যবদ্ধ হয়েছিল সেই দফাটা অনেকেই জানেন অনেকেই জানেন না স্মরণ করিয়ে দিচ্ছি পেশিবাদী ব্যবস্থার বিরোধ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত সেই জায়গা থেকে আমরা যারা কমিটি আজকে এই কমিটি হলো এখানেই শেষ হয় নাই এই কমিটির আরও কিছু মেম্বার হয়ে মেম্বার হবে এবং এই কমিটি পর্যতাংশ আরও হবে যার মধ্য দিয়ে আমরা অতি দ্রুত সত্তর পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করব এবং এই কমিটিকে আমরা গ্রাম পর্যন্ত নিয়ে যাব যেখানে পাঁচই আগস্ট যারা অতক্ষণের শহীদ হয়েছেন আহত হয়েছেন